পবিত্র মক্কাভূমিতে পায়ে হেঁটে হজ করতে বেরিয়েছেন সুন্দরবনের বাসিন্দা হাফিজুর সর্দার। 27শে এপ্রিল তিনি বাড়ি থেকে রওনা দেন। সোমবার তিনি আরামবাগে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তাকে আরামবাগের বাসিন্দারা সম্বর্ধনা জানালেন। হাফিজুর সাহেব জানান, তিনি সারা বছরই বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। এর আগেও পরিবেশ সচেতনতা নিয়ে একাধিক জায়গায় কখনো পায়ে হেঁটে, কখনো সাইকেলে করে ভ্রমণ করেছেন। এবার পরিবেশ সচেতনতার প্রচারের জন্যই তিনি পায়ে হেঁটে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যাবার পথেও তিনি বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ করছেন বলে জানিয়েছেন।
27শে এপ্রিল পায়ে হেঁটে আমার সুন্দরবনের জীবনতলা থেকে আমি রওনা দিয়েছি। বৃক্ষরোপণ করতে করতে মক্কা মদিনার উদ্দেশ্যে পায়ে হেঁটে যাচ্ছি। আমি পরিবেশের একটা বিশ্ব শান্তির বার্তা দিতে চাইছি এবং পরিবেশকে রক্ষা করতে চাইছি। এবং আমার যেভাবে আমাদের প্রজন্ম নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, বৃক্ষরোপণ করলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কিছুটা অল্প হলে বাঁচাতে পারবো এবং বিভিন্ন বিপর্যয়ের মাঝখান থেকে আমরা প্রতিনিয়ত আমরা মোকাবিলা করছি। তো বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। বৃক্ষরোপণ করলে বিভিন্ন বিপর্যয় মোকাবিলা থেকে আমরা বা বিভিন্ন বিপর্যয় থেকে আমরা বাঁচতে পারবো।
আপনি কোথা থেকে বেরিয়েছেন?
আমি সুন্দরবনের জীবনতলা থেকে।
সুন্দরবনের মানে কোন থানার মধ্যে পড়ছে ওটা?
জীবনতলা থানা।
কোথায় যাবেন আপনি?
আমি যাবো পায়ে হেঁটে মক্কা মদিনায়।
কি বার্তা নিয়ে যাচ্ছেন?
বিশ্ব শান্তির যাত্রা, প্রেম হোক প্রকৃতির সাথে।
কতদিনের মধ্যে যাবে বলে আশা করেছেন আপনি?
220 দিন থেকে 240 দিন সামথিং, 50 দিন।
কবে বেরিয়েছেন বাড়ি থেকে?
27শে এপ্রিল।
আপনার নাম দাদা?
হাফিজুল সর্দার।
বাড়িতে কে কে আছে?
মা আছে, ওয়াইফ আছে, দুটো বাচ্চা আছে।
বাড়ির কি পারমিশন নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই।
বাড়ির পারমিশন নিয়ে?
তত বড় কাজ বাড়িতে পারমিশন লাগে না।
দাদা, কি করা হয় আপনার পেশায়, কি করা হয়?
আমি ডিজাস্টার ম্যানেজমেন্টে কাজ করি, অসামরিক বাহিনী, অস্থায়ী। তো আমি যেভাবে সমস্ত বিপর্যয়কে আমি সামনে থেকে দেখি, তো সেই বিপর্যয়কে রুখতে আমি বৃক্ষরোপণটা বেছে নিয়েছি। বৃক্ষরোপণ করতে করতে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দেবো।
কোথায় চাকরিটা করেন?
আমি সুন্দরবন এরিয়া, ক্যানিং সাব ডিভিশন।
আজকে কোথায় এসেছেন?
আজকে আরামবাগে আছি। খুবই ভালো লাগছে। আরামবাগ মানুষের মানে এনারা যেভাবে আমাকে আপন করে নিয়েছে, সত্যি অসাধারণ, এবং আমি খুব গর্বিত এনাদের ভালোবাসা দেখে।
এই প্রথম নয়, আরো যাওয়া হয়েছে কোথাও?
এর আগে আমি বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষে সাইকেলে পরিবেশ রক্ষার প্রচার করেছি এবং বৃক্ষরোপণ করে সমাজের একটা বিশ্ব শান্তির একটা মেসেজ পৌঁছাতে চেয়েছি।
হঠাৎ সকালে পায়ে হেঁটে কেন?
আমি 2020 সালে আমি নিয়ত করেছিলাম যে আমার বাবা মারা যাওয়ার পরে নিয়ত করেছিলাম যে আমি পায়ে হেঁটে যাব এবং পরিবেশ রক্ষার একটা প্রচার নিয়ে যাব এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুস্থ থাকে বৃক্ষরোপণ করতে করতে যাব।
আমাদের জনাব হাফিজুর রহমান, হাফিজুর সর্দার সাহেব, উনি 24 পরগনার, দক্ষিণ 24 পরগনার জীবনতলা থেকে উনি বার হয়েছেন গত 27শে এপ্রিল। ওখান থেকে এসে ডানকুনি ছিলেন, ডানকুনি থেকে আমাদের ফুরফুরা শরীফের পীর সাহেবদের দরবার থেকে দোয়া নিয়ে উনি গতকাল হরিণখোলা এসে পৌঁছেছেন। হরিণখোলা থেকে আমাকে জানানো হলো যে আরামবাগটা ওনাকে রিসেপশন করতে হবে এবং আরামবাগে রাখার ব্যবস্থা করতে হবে। তো সেই মতনই আমরা মোতাডাঙ্গা থেকে রিসেপশন করে আমরা আরামবাগে উনি এসে এইমাত্র পৌঁছেছেন। আমরা এখান থেকে মিয়াপাড়া মসজিদ সংলগ্ন আমার বাড়িতে রাখবো। আজকে উনি আমাদের ওখানে আমার বাড়িতে থাকবেন। আগামীকাল আবার ওখান থেকে কোতলপুরের উদ্দেশ্যে রওনা হবেন। কোতলপুর থেকে বিষ্ণুপুর আমরা আবার লোক আমাদের ব্যবস্থা আছে। বিষ্ণুপুর থেকে আবার যতটা যাবেন আমরা পরপর আমরা সেট আপ করে ওনাকে চেষ্টা করছি সহযোগিতা করার। যেহেতু উনি একটা মক্কা শরীফ, মদিনা শরীফ যাচ্ছেন, সব থেকে বৃহৎ, তার জন্য আমাদের সাধ্য মতন আমরা আরামবাগের মানুষ চেষ্টা করছি ওনাকে যতটা হেল্প করা যায় সেভাবে আমরা চেষ্টা চালাচ্ছি। আমার নাম শেখ মোহাম্মদ ইশাহক।
ওনার এই উদ্যোগকে কি বলবেন?
ওনার উদ্যোগ তো খুবই ভালো, যে উনি মূলত যেটাকে উদ্দেশ্য নিয়ে এর আগেও কাজ করেছেন এবং এখনও যে ওনার উদ্দেশ্য সেটা হচ্ছে বৃক্ষরোপণ। উনি বিভিন্ন জায়গাতে গত কদিন আগে ডানকুনিতে বৃক্ষরোপণ করেছেন, আমাদের ফুরফুরা শরীফে করেছেন। উনি চাইছেন যে ভারতবর্ষে যে জাতিদাঙ্গা, সেই জাতিদাঙ্গাটাকেও মোকাবিলা করার জন্য হিন্দু মুসলিম সকলের সঙ্গে উনি মিলে হিন্দুদের শ্মশানে উনি বৃক্ষরোপণ করেছেন, মুসলমানদের কবরস্থানে উনি বৃক্ষরোপণ করেছেন। সেই হিসেবে উনি চাইছেন যে হিন্দু মুসলিমের মধ্যে একটা ভ্রাতৃত্ব যাতে বজায় থাকে এবং ভ্রাতৃত্ব বন্ধন করার জন্য উনি সেটাও চেষ্টা চালাচ্ছেন। তার সাথে সাথে এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, এই যে অকাল রৌদ্র হচ্ছে, এর জন্য যে উনি বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছেন, এটা তো খুব একটা ভাইটাল জিনিস। সেই হিসেবে আজকে পরিবেশ দূষণ থেকে বাঁচার জন্য উনি যে একটা বড় উদ্যোগ গ্রহণ করেছেন, তার জন্য আমরা আরামবাগ নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা ওনাকে অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং ওনাকে আমরা চেষ্টা করছি আজকে ওনাকে সেবা সুস্থতা বা খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করে দেওয়া, এবং আগামীকাল আবার 7:30টার মধ্যে উনি আবার রওনা হবেন কোতলপুরের উদ্দেশ্যে। কোতলপুরে সরষে দিঘিতে থাকবেন, সরষে দিঘির পরে বিষ্ণুপুরে থাকবেন। এরকম পরপর স্টেপ বাই স্টেপ আমরা চেষ্টা করছি ওনাকে সেট আপ করার।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।